নমস্কার, আপনারা দেখছেন সোশ্যাল বাংলা। আমি এই মুহূর্তে যে জায়গাতে আছি, বটতলা দশমীঘাট স্থিত, যেখানে মায়ের প্রতিমা বিসর্জন দেওয়া হয়, মায়ের প্রতিমা নিরঞ্জন করা হয়, সেই জায়গা থেকে সরাসরি কি পরিমাণে জল উঠে এসেছে আপনি দেখতেই পাচ্ছেন। বাড়ি ঘর সব কিছু একদম জলের তলায় চলে গেল, সব কিছু ধুয়ে নিয়ে গেল। সকাল সকাল আপনাদের জন্য লাইভে চলে এসেছি আমরা। প্রচুর পরিমাণে জল, হাওড়া নদীর জল, হাওড়া নদীর জল দেখুন কিভাবে বেড়েছে, কি জলের স্রোত। যেখানে মায়ের প্রতিমা বিসর্জন করা হয়, যেখানে মায়ের প্রতিমা নিরঞ্জন করা হয়, সেই দশমী ঘাট স্থিত এলাকায় দেখতে থাকুন। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, মুষলধারে বৃষ্টি হয়। বিগত 3-4 দিন ধরে যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জল আপনি দেখতেই পাচ্ছেন। হাওড়া নদীর জল, কোনটা হাওড়া নদী আর কোনটা দশমীঘাট আপনারা বুঝতেই পারবেন না। প্রচুর পরিমাণে জল, খুব ভয়াবহ পরিস্থিতি। কেউ কেউ আছে মাছ ধরা নিয়ে ব্যস্ত। মানুষের বাড়িঘর, যারা হাওড়া নদীর তীরে অবস্থিত, তাদের বাড়িঘর একদম জলের নিচে। খুব কঠিন পরিস্থিতি। অনেকের ঘরে জল, অনেকের ঘরের উপরে জল। যেখানে মায়ের প্রতিমা নিরঞ্জন করা হয়, দশমীঘাট স্থিত যে জায়গাটা আছে, সেই জায়গা থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। খুব কঠিন পরিস্থিতি, প্রায় পুরো এলাকায় বন্যা, পুরো ত্রিপুরাতে বন্যা হচ্ছে। যেভাবে হাওড়া নদীর জল বাড়ছে, এতে তো আরো ভয়ানক পরিস্থিতি হতে পারে বলে জানা যাচ্ছে।
এটা যেখানে মায়ের প্রতিমা নিরঞ্জন করা হয়, দশমীঘাট স্থিত এলাকাটা, যেখানে মায়ের প্রতিমা নিরঞ্জন করা হয়, সেই দশমীঘাট থেকে আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। হাওড়া নদীর একদম মিশে গেছে। হাওড়া নদীর জলের স্রোত এতটাই বেশি যে, যে হারে জল বাড়ছে, আপনি দেখতেই পাচ্ছেন, মানুষের বাড়ি ঘর একদম জলের তলায় নিচে, জলের তলায় চলে গেল, জলের নিচে মানুষ, অনেক মানুষ। শুধু হাওড়া নদী নয়, খোয়াই district, Sepahijala district, Dhalai district, south district, সব জায়গাতেই মানুষের বাড়িঘর ছাড়া, মানুষ বাড়িঘর ছাড়া, প্রচুর পরিমাণে জল। প্রচুর পরিমাণে জল, কি অবস্থা, মানুষ বাড়িঘর ছাড়া, খুব হাহাকার, ত্রিপুরাতে অনেক বন্যা।